আল্লাহর প্রিয় ব্যক্তি ছাড়া আল্লাহ আর কোন ব্যক্তির নাম যুক্ত করবে না, সংযুক্ত করবে না, মিশাবে না। নিশ্চয় আল্লাহর প্রিয় ব্যক্তি। আল্লাহ গো, আমি কাঁদতে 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 350 বছর কান্নাকাটি করলাম। আমার স্ত্রী তো কোথায়? শ্রীলঙ্কার জমিনের মধ্যে বাবা আদম পাহাড়ের জমিনে, আর জেদ্দার জমিনের মধ্যে মা হাওয়ার সাথে, তখন জর্দারের জমিনে মা হাওয়া দেখা হলো আরাফাতের ময়দানে, তখন সাক্ষাৎ হলো, তখন দেখা হলো ইয়াউম আশুরার দিন খোদার কাছে যখন ফরিয়াদ করলো, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনার প্রিয় ব্যক্তি ছাড়া আর কোন ব্যক্তি নয়, আপনি ওই নামের উসিলায় আমি আদম হাওয়ার গুনাহ আপনি অপরাধ আপনি ক্ষমা করে দিন। সুবহানাল্লাহ। তাহলে ওই দিন ক্ষমা করে দিয়েছে কার নাম? আমার রসুলের নাম নেওয়াতে জিবরিলকে ফাড়াই দিলেন। ও জিবরিল হইল না, আর একটা চিন্তিত করে দিল না। আপনি যদি আরো 100 বছর আগে, আরো আগে যদি আপনি এই নামের বদৌলতে, এই নামের উসিলা দ্বারা যদি আপনি কি করতেন, ফরিয়াদ করতেন, আমি রব্বুল আলামিনের কাছে আগে আপনাকে ক্ষমা করে দিতাম। সুবহানাল্লাহ। কাবা আমার প্রাণপ্রিয় পুত্র, শুনো, আমি আদম ওই নবীর নাম দেখলাম, জান্নাতের সুকাটে সুকাটে যখন পরিদর্শন করলাম, মুহাম্মদের নাম দেখলাম। কোন মোহাম্মদ সেটা আল্লাহ পরিচয় দিয়েছে। আল্লাহ যখন আল্লাহর নূর থেকে যখন আমার রসুলের নূর মোবারক সৃষ্টি করল, ঊর্ধ্ব জগতের মধ্যে যেতে লাগলো। যেতে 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 যখন আল্লাহর অর্ডার গেল, জিবরিল গেল, এই আল্লাহর নূর থেকে নবীর নূর আপনি যাচ্ছেন, দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান। আল্লাহ বলেছেন এই আরশ আজিম পর্যন্ত আপনার স্থান, আর ঊর্ধ্ব জগতের দিকে উঠিয়েন না, থামান। যখন থামান বলল, থামাই গেলেন, সাথে সাথে রব্বুল আলামিনের জন্য সুজুদ আদায় করলো। সুবহানাল্লাহ। সুজুদ মানে সিজদা দিল। আল্লাহ রসুলের নূর আল্লাহর নূর থেকে সৃষ্টি হয়েছে। ওই নূরটি এটা ইবনে নাবাতের খুতবাতেও আছে, কিতাবতে কাবা হাবারাতে আছে, অনেক কিতাবের মধ্যে আছে। সামান্য জুমার খুতবা আল্লামা ইবনে নাবাতা মিলাদুন নবীর ওইখানের খুতবার মধ্যে 12 রবিউল আউয়াল ও খুতবার মধ্যে একটু করে এনেছে। আমি তো পুরো কিতাবের খাওয়াটা বলেছি। তো হাজরিন, আমার রসুলের নূর মুবারক তখন শুকর আদায় করে আল্লাহর কুদরতি এজলাসের মধ্যে সিজদা পড়ে গেল। সুবহানাল্লাহ। একটা প্রশ্ন, এখন যখন দুনিয়ার জমিনে রসুল যখন ওই নূরটি মানব রূপে আসবে, যদি মানব রূপে না আসতো, ফেরেশতা রূপে আসতো, তাহলে দিনের কাজ কে কাজ করতো, ধর্মের কে কাজ করতো? আজ আমি আপনি পর্যন্ত জানার জন্য কি পেতাম, হাদিস কোথায় পেতাম? আল্লাহকে পরিচয় করে দেওয়ার জন্য, আল্লাহর শান বুঝিয়ে দেওয়ার জন্য, আল্লাহর নবীকে আল্লাহর নূর থেকে আল্লাহর নবীর নূর সৃষ্টি করল মানুষ রূপে আমার রসুল দুনিয়ার জমিনে মা আমেনার সেখান দিয়ে 9 মাসের মধ্যে 9 জন নবী সাক্ষ্য দিল, এ মা আমেনা, আপনি রহমত লিল আলামিনের মা হতে যাচ্ছেন, আপনি রহমত লিল মা হতে যাচ্ছেন। ওই নবী মা আমেনার সেখান দিয়ে দুনিয়ার জমিনের মধ্যে তশরিফ এনেছিল। সুবহানাল্লাহ। আমার রসুল তশরিফ এনেছিল। আনার পরে দেখেন, আনার পর আমার রসুল সিজদায় পড়ে গেলেন। কোথায় বলেন? শিশু নবী আগে মনের পড়ে কিসের নামাজ পড়িলেন, নামাজে শেষে কোন কারণে উম্মতে বলে কাঁদিলেন? আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। গভীর মনোযোগ, আপনাদেরকে অনেক গভীরের মধ্যে ঢুকাই ফেলছি আমি। তাহলে আমার রসুলের নূর মোবারক সৃষ্টি করার পর উঁচু জায়গাতে গেল। যখন ডাক আসলো, আল্লাহর শুকর আদায় করে খোদাকে সিজদা করল নূর মোবারক। যখন মানুষ রূপে আল্লাহ দুনিয়ার জমিনে যুগে যুগে কালে কালে নবী প্রেরণ করার পর আমার রসুলকে মামুনের রেহম দিয়ে যখন দুনিয়ার মধ্যে মানুষ হিসেবে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে ওই নূর মোবারকটি আবার আসলো মামুনের সেখান দিয়ে, তখন যখন আসার পর সিজদায় পড়ে গেল, সেই সিজদার মধ্যে বলতেছে উম্মতি উম্মতি। মা আমেনা নিজের খানটা লাগাই দিলেন, আমার নয়নের পুত্র মাত্র ভূমিষ্ঠ হয়েছে, কোন উম্মতের কথা বলতেছে, উম্মতি উম্মতি। ওই আমার মুরব্বিগণ, আমার সমবয়সী ভাইয়েরা, আপনাদের কাছে প্রশ্ন রাখি, ওই নবী যদি আমি আপনার জন্য আসার পর খেয়েছি, সিজদায় পড়েছে। পৃথিবীর জমিন সর্বপ্রথম যিনি খোদার শুকর আদায় করেছে উনি রহমতুল লিল আলামিন, সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনে তশরিফ আনার পর ঊর্ধ্ব জগতে খোদার শুকর সিজদা দিয়েছে, ঊর্ধ্ব জগতে খোদার শুকর আদায় করেছে আমার রসুল। দুনিয়ার জগতে সিজদা দিয়ে উম্মতি বলে শুকর আদায় করেছেন উনি রহমতুল লিল আলামিন, সুবহানাল্লাহ। এখন আমরা যদি ওই নবীর উম্মত হওয়ার পর যদি নবীর বিরোধিতা করে ঠাক লাগাই, ওই নবীর উম্মত দাবি করলে আর হবে? এটা হক আদায় হবে? কোনোদিন হক আদায় হবে না। এই জন্য আপনাদেরকে আমি মিলাদুন নবী যদি আমরা করি, আমার রসুল আসার জন্য নারাজ নাকি বেরাজ? খুশি। তো আল্লাহ কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলেছেন, আনন্দ করার জন্য বলেছেন, রহমত প্রাপ্ত। তো আমি আমার রসুল আসার জন্য আমরা খুশি, আমরা আনন্দ করি। শুধুমাত্র যিনি নারাজ হয়েছিল ইবলিস, যদি আমার রসুল আসার জন্য যারা নারাজ হয় তথা মিলাদুন নবী করার জন্য যারা বিরোধিতা করে, তাহলে আমার রসুল আসার জন্য আমরা খুশি উদযাপন করি, সেটার বিরোধিতা করা মানে শয়তানের সঙ্গী হয়ে যাওয়া। আর আমরা যারা মিলাদুন নবী করি, আমি আমার রসুল আসার জন্য, আমরা রসুল আসার জন্য খুশি করি, আমরা হকের দল। যারা বিরোধিতা করে তারা হচ্ছে না হকের দল, ঠিক কিনা? আরেকটা বিষয়, মিলাদুন নবী ও সিরাতুন নবী। মিলাদুন নবী আমার রসুল, সিরাতুন নবী আমার রসুলের। মিলাদুন নবী করলে সিরাতুন নবী এসে যায়, কেন? আমার রসুলের সিরাত বর্ণনা করা হয়। মিলাদুন নবী করলে আমার রসুলের সিরাত বর্ণনা করা হয়। আর সিরাতুন নবী করলে এখানে মিলাদুন নবী করতে হবে, কারণ আমার রসুলের সীমাবদ্ধ দাওয়াতি কাজ করতে গিয়ে বাতেলারা, বিধর্মীরা, সেগুলো যুদ্ধ জীবন, সংগ্রামী জীবন আলোচনা। কিন্তু মিলাদুন নবী যেখানে করা হয় সেখানে সিরাতুন নবী হয়, যেখানে মিলাদুন নবী হয় সেখানে সিরাতের কথা হয়, যেখানে মিলাদুন নবী হয় সেখানে সিরাত। আর সিরাতুন নবী করলে তারাও করে। বর্তমান আমি অনেক মাহফিল শুনেছি, বর্তমান ওলামায়ে কেরাম যারা জ্ঞানী সেখানে মিলাদুন নবীর কথা বলে, যারা বুঝে না, সবাই তো একই রকম নয় জ্ঞান, আগে বলেছিলাম। সেই জন্য সিরাতুন নবী, মিলাদুন নবী আমার রসুলের দুটোটা করতে হবে, কোনোটা বাদ দেওয়া যাবে না। আমার আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি উসওয়াতুল হাসানা। আমার আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ রসুলের জীবনে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। সেই উত্তম আদর্শ লালন করতে হবে। এটা আমার আল্লাহ বলেন সূরাতুল হাশরের মধ্যে, ওয়ামা আতাকুমুর রাসূল ফাহুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমার আল্লাহ বলেন, প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের যা দিয়েছেন তা তোমরা কি করো, গ্রহণ করো। আর প্রিয় রসুল তোমাদেরকে যা থেকে নিষেধ করেছেন তা তোমরা পরিহার করো। সুবহানাল্লাহ। এই কোরআনের আমার রসুল হাদিস বাক্য করে দিচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না হাযাল ইলমু, ইন্না হাযাল ইলমা দীনুন ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম। নিশ্চয় এই ইলম হলো দ্বীন। ইলম কি? দ্বীন। কাজে কার কাছ থেকে তোমরা দ্বীন গ্রহণ করেছো, তোমরা কার থেকে দ্বীন গ্রহণ করেছো, এটা আমার রসুল বলতেছে। দ্বীন গ্রহণ করেছো তা কি যাচাই বাছাই করে নিয়েছ? এখন ভুল বেশি আসছে। যদি বুঝার মতো যখন বোঝাতে পারে আপনি দিন গ্রহণ করতে পারবেন এই দিন। আর যদি বুঝাতে গিয়ে ভুল করে শয়তানের দলে নিয়ে যায়, আপনার জীবনের জন্য খতরা হবে। বিদায় এই জন্য মাহফিলকে দুইভাবে ভাগ করতে হয়, সুন্নি মাহফিল, এজিদি মাহফিল। এজিদি মাহফিল আপনাদেরকে ভুলের দিকে নিবে, হোসাইনি মাহফিল আপনাকে কি নিবে, হকের দিকে নিবে। সুবহানাল্লাহ। এক কথায় সিদ্দিক আকবরের মাস। সিদ্দিক আকবর আমার রসুলের জীবনকে রন্ধ্রে রন্ধ্রে বাস্তবায়ন করেছে। সিদ্দিক আকবর বয়স্ক পুরুষদের মধ্যে যিনি জান্নাতের হকদার, জান্নাতের মধ্যে যাবে, এমন পুরুষদের মধ্যে যিনি, যুবকদের মধ্যে যিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, উনি সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু।